বাঙালির হচ্ছে মানে ঐতিহ্য একটা ফুল যাকে বলা যায়, তাই তো? তো তার মধ্যে আমি এই যে শুধু গোলাপ ফুলের যে গোড়ে ফুলের মালা হয় না, সেই গোলাপ ফুলের মালাটা আমি দেখাচ্ছি। সূর্যমুখী ফুল আছে, আর একটু রজনীগন্ধা গোড়ের ফুলের মালাটা কি দাম যাচ্ছে এটা একটু দেখিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন ফুল একদম টাটকা ফ্রেশ কোয়ালিটি আমি দেখাচ্ছি। এই দেখুন কুড়ির ভেতরটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। দেড়শো টাকা পার পিস, এই মোটরটা দেড়শো টাকা পার পিস, দেখতে পাচ্ছেন। পিস আছে এগুলো দুশো কুড়ি টাকা বান্ডিল। কত পিস এগুলো? পঁচিশ পিস, পঁচিশ পিসের দুশো কুড়ি টাকা বান্ডিল। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও আমি চলে এসেছি কোথায় বলুন তো? আমার ব্যাকগ্রাউন্ডে অবশ্যই বুঝতে পারছেন এবং টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। আজকে আমি বন্ধুরা চলে এসেছি সেই মল্লিকঘাট। মল্লিকঘাট মানে বিশ্বের মানে এশিয়ার বৃহত্তম একটি ফুলের মার্কেট। তো এশিয়ার ফুলের মার্কেট বৃহত্তম, দেখতেই পাচ্ছেন এখানে মল্লিকঘাটে কত ক্রাউড, দেখতেই পাচ্ছেন এত মানুষের এখনো পর্যন্ত, এখন বাজে একটা বাজে, তো একটায় এখনো পর্যন্ত এতটা মানুষের ভিড়, এতটা মানে ক্রাউড এই জায়গাটা মানে এশিয়ার বৃহত্তম মানে বুঝতেই পারছেন। তো ফুল কোথায় পাইকারি রেটে পাবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে এই মল্লিকঘাট থেকে আমার টোটাল রিভিউটা তুলে ধরছি। আসলে সামনে অঘ্রাণ মাস আসছে, মানে বিয়ের লগন আসছে, তো বিয়ের লগনে কোথায় গেলে আপনারা কম রেটে ফুল পাবেন, তাই আজকের আপডেট আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। পুরো ভিডিওটা সরাসরি দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। চলুন, হাওড়ায় যে ফুলের মার্কেট আছে, তো হাওড়া ফুলের মার্কেটে চলে এসেছি। আজকের দাম যাচ্ছে কত কি সেটা আমি তুলে ধরবো, বলো।
এটা হচ্ছে বেশমালা, এটা কুড়ি একশো টাকা, দাম বেশি আজকে।
আচ্ছা দাদা, আজকের কি দাম যাচ্ছে এখানে?
আজকে মোটামুটি দাম আছে আশি থেকে একশো টাকা কিলো।
আশি থেকে একশো টাকা কিলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই কাঁচামাল তো যেদিন আমদানি বেশি হয় সেদিন একটু কম হয়, যেদিন আমদানি কম হয় সেদিন একটু বেড়ে যায়, সামনে পিছিয়ে বাড়তে পারে।
আচ্ছা, আজকের রেট তাই তো নাকি? এই রেট কি উঠানামার ব্যবস্থা কিছু আছে? হ্যাঁ, সামনে তো বিয়ের সিজন আসছে, কি কি মনে হয় বাড়তে পারে?
হ্যাঁ বাড়তে পারে।
আজকে আজকের বাজারে এটা যাচ্ছে আশি থেকে একশো টাকার ভেতরে কেজি, একদম সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সার ফুল আছে, মিক্সার।
এটা কি মানে দু রকম ফুল আছে তাই তো নাকি? একটু আচ্ছা আচ্ছা মিক্স, তাই তো?
হ্যাঁ
আর এটা কিলো হিসাবেই পাওয়া যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ কিলো।
কি মানে মালা গেঁথে কি পাওয়া যায় নাকি?
মালা গেতে আলাদা মার্কেট আছে, ওই সাইডে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানটা জায়গাটার নাম কি আছে?
এটা মল্লিকঘাট ফুল বাজার।
আচ্ছা আচ্ছা, মল্লিকঘাট, এশিয়ার বৃহত্তম, তাই তো নাকি?
হ্যাঁ, এশিয়ার বৃহত্তম বাজার।
আচ্ছা, একটু তুলে দেখান আমার দর্শককে ভালো করে, বেশি করে তুলে দেখান। এই দেখুন, এই দেখুন চলে এসেছি তো মল্লিকঘাট থেকে। এই যে আজকে ফুল আমি তুলে ধরছি, যেহেতু বিয়ের সিজন আসছে, তো বিয়ের সিজনে এইরকমই ফুলগুলো কোথায় কম রেটে পাবেন এবং এইরকম ফুল নিয়ে আপনারা মালা করতে পারেন, তার জন্য উপযুক্ত জায়গা এটা। দেখুন কত ফুল, একদম দেখতে পাচ্ছেন গোটা এরিয়াটা ফুলটা দেখতে পাচ্ছেন, অনেক অনেক ফুল আছে, ঠিক আছে। আপনারা এইখানে আসুন, এখান থেকে ফুল নিয়ে যান, ঠিক আছে। আজকের দাম কি যাচ্ছে দাদা? আশি টাকা। তো এই যে রজনীগন্ধা কুঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকের দাম আশি টাকা। মানে আশি টাকা কত পিস হচ্ছে?
বিশ পিস, মানে কুড়ি পিস হচ্ছে, তাই তো? তো কুড়ি পিসে আশি টাকা। আর দুপাটিটা কত করে কিলো যাচ্ছে? এটা দুপাটিটা একশো টাকা কিলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন টাটকা ফ্রেশ কোয়ালিটি একদম। দেখুন কোয়ালিটিটা দেখুন একদম দুপাটি দেখতে পাচ্ছেন, দেখুন দুপাটি ফুল দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন এইরকম ভরছে, দেখুন এরকম সব কিলো হিসাবে একশো টাকা কিলো হিসাবে এগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো টাকা কিলো হিসাবে। দেখুন পাইকারি রেট। তো আপনাদের এখানে আজকের আপডেট এই ফুলের মালা কি দাম যাচ্ছে?
ফুলের মালা ধরেন রজনীর কিলো দুশো টাকা কিলো যাচ্ছে, গেঁদা কুড়ি যাচ্ছে চারশো টাকা, হলুদ লাল যাচ্ছে তিন তিনশো টাকা, আর রজনীর এই সমস্ত মালা, এই যে এই বড় মালাটা সাড়ে তিনশো টাকা কুড়ি হচ্ছে।
আচ্ছা, এটা কুড়ি পিসে সাড়ে তিনশো টাকা, তাই তো?
আর হ্যাঁ, কুড়ি পিস সাড়ে তিনশো টাকা, এটা কুড়ি পিস আড়াইশো টাকা,
হ্যাঁ, তারপর আচ্ছা, এটা কুড়ি পিস আড়াইশো, একটু তুলে দেখান, বলবেন জোরে বলবেন।
এটা কুড়ি পিস আড়াইশো টাকা।
আচ্ছা, কুড়ি পিসে আড়াইশো টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
আর এই যে এই মালাটা দেখছেন, এটা এই মালাটা হচ্ছে পাঁচশো টাকা কুড়ি, কুড়ি পিসের দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কুড়ি পিসের দাম পাঁচশো টাকা। দারুণ মালা আছে, দেখতে পাচ্ছেন দারুণ মালা।
হ্যাঁ,
তো কুড়ি পিসে তো সম্পূর্ণ এখানে কি পাইকারি রেটই হয়তো নাকি?
পাইকুড়ি খুঁড়ছে সব রকম, যখন যেরকম হয় তখন তেমন বেচতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে কিভাবে করবে আপনার একটু নাম্বারটা যদি বলে দেন, মানে আপনার সঙ্গে যোগাযোগ যদি করে, আপনার এখানে যদি আসে, ঠিক আছে, একটু বলে দিন।
আচ্ছা, আমার নাম্বারটা seven six zero two three one double zero nine six,
আর একবার রিপ্লাই করুন।
seven six zero two three one double zero nine six.
হ্যাঁ, আর এই নাম্বারে যারা বন্ধুরা দেখছেন এই দাদাকে, এই নাম্বারে যোগাযোগ করে এনার কাছে ফুল নিয়ে যাবেন।
হ্যাঁ,
আমি যতক্ষণ দাঁড়িয়ে রইলাম কাস্টমার, সেই কাস্টমার দেখলাম, তো এখান থেকে নেবেন, খুবই কম রেটে পেয়ে যাবে, তাই তো নাকি? একদম হ্যাঁ
অবশ্যই অবশ্যই মালা ভালো হবে, মালায় গ্যারান্টি দিতে দেবে।
একদম।
হ্যাঁ, তিনশো না সাড়ে তিনশো টাকা দাও।
দেখুন দাদা, এই ফুল কি দাম যাচ্ছে?
এইটা আজকে নব্বই টাকা একশো টাকা হচ্ছে আজকে।
নব্বই টাকা একশো টাকা, তাই তো? তো আমরা এই যে ঘুরে ঘুরে দেখছি সব জায়গাটায় একই দাম চলছে, তাই তো নাকি? পাইকারি রেটে একই দাম হয়, তাই তো? আর এই দুপাটি কি দাম যাচ্ছে?
দোপাটি একশো একশো কুড়ি, একশো একশো কুড়ি।
একশো কুড়ি, তাই তো? আচ্ছা, একশো এবং একশো কুড়ি। আচ্ছা, একটুখানি তুলে দেখান আমার দর্শককে কতটা কাঁচা ফুলটা পরিষ্কার। এই দেখুন ফুল দেখুন, দেখতে পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন ফুল দেখতে পাচ্ছেন। শুধুমাত্র নব্বই থেকে একশো টাকার ভেতরে কেজি পড়ছে, তাই তো? আচ্ছা, নব্বই থেকে একশো টাকার মধ্যে কিলোতে মানে কত পিস মালা হবে? এক কিলো ফুলে
মালা এক কিলো খুলে আপনি সাড়ে তিন কিলো খুলে এক কুড়ি মালা হয়, সাড়ে তিন কিলো খুলে।
এক কুড়ি হবে? আচ্ছা, সাড়ে তিন কিলো ফুলে, বাহ। আচ্ছা, হ্যাঁ, তারপর বলুন বলুন।
আর সাত পিস মালা হবে,
আচ্ছা, এক কিলো ফুল, এই যে গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছেন, এইরকম ফুল এক কিলো ফুলে ছ ছ থেকে সাত পিস মালা হবে।
ছয় থেকে সাত পিস।
আর এইরকম কিলো হিসাবে আপনারা দুপাটি বলুন, গাঁদা বলুন, সব নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুপাটি ফুল কত পরিষ্কার, দেখুন দেখতে পাচ্ছেন কত পরিষ্কার, দেখুন ফুলটা একদম দেখতে পাচ্ছেন। এই ফুল এত টাটকা ফ্রেশ কোয়ালিটি ফুল আপনারা এখান থেকেই পাবেন।
সকালবেলা আসুন, বেলা বারোটায় আসুন, একটায় আসুন, সব সময় কটার টাইম?
চব্বিশ ঘন্টা খোলা, এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
আর চব্বিশ ঘন্টায় পাইকারি হয়, তাই তো? আচ্ছা, আপনি এখানটাই বসেন প্রথম থেকে, তাই তো? আপনার এখানে যদি কেউ যদি আসে, এসে আমাকে আপনাকে যদি খোঁজে কিভাবে খুঁজবে? আপনি একটা ফোন নাম্বার তো দিন।
আমরা সকাল দশটার সময়তে আসি এখানে, দশটার পরে আমরা বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত থাকি।
হুম হুম আপনার নাম্বারটা দিয়ে দিন যাতে যোগাযোগ যেন করতে পারে।
থাকলেই
আপনি এই জায়গায় বসেন, যোগাযোগ যেন করতে পারে।
nine double three seven double nine three one five eight,
হ্যাঁ, আরেকবার রিপ্লাই দিন, আরেকবার বলুন।
nine double three seven double nine three one five eight.
মানে এই নাম্বারে যোগাযোগ করে আপনার সঙ্গে যোগাযোগ করতেই পারে, তাই তো? ওকে দাদা, ধন্যবাদ, ধন্যবাদ। বলুন।
এটা নীল নীলকণ্ঠা, এর দাম আজকে একশো টাকা আছে। এই অন্যান্য দিন এটা অমাবস্যা কিংবা কালী পুজো, দুর্গা পুজোতে এর দাম অনেক বেশি হয়, চোদ্দো পনেরোশো টাকা কিলো পর্যন্ত হয় এর দাম।
আচ্ছা, এটা
হ্যাঁ, আজকে একশো টাকার দাম, একশো টাকা।
আজকের দাম একশো টাকা, তাই তো? আচ্ছা বলুন।
সাড়ে তিনশো।
এগুলো সাড়ে তিনশো টাকা করে। কত বড় বড় বিগ সাইজ মালা দেখুন, সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা মালা দেখুন, দেখতে পাচ্ছেন সবই একই সাইজ আর একই একই আছে মাল, তাই তো?
একই সাইজ, হ্যাঁ
তো এইগুলো সম্পূর্ণ সাড়ে তিনশো টাকা করে যাচ্ছে দেখুন। পাইকারি রেট বলছেন তো? পাইকারি রেটে বলছেন তো?
হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা, তো গাঁদা ফুলের দেখতে পাচ্ছেন, মানে নানান রকমের গাঁদা ফুল আছে। তো রক্ত গাঁদা থেকে আরম্ভ করে চাপ গাঁদা থেকে আরম্ভ করে সব রকমই পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। দাদা এগুলো কি দাম যাচ্ছে একটুখানি বলে দেবেন দাদা? হ্যাঁ, ভালো, চারশো টাকা, তাই তো?
চারশো টাকা। হ্যাঁ
একটু তুলে দেখান। এগুলো হচ্ছে চারশো টাকা, দেখুন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চারশো টাকা, দেখতেই পাচ্ছেন কত ফুল। এটা রক্ত গাঁদার সঙ্গে চাপ গাঁদা আছে নাকি? আচ্ছা, রক্ত গাঁদার সঙ্গে চাপ গাঁদা।
হ্যাঁ, রক্ত গাঁদা, পিলা গাঁদা, হলুদ বলে এটা।
আচ্ছা দেখুন, দেখতেই পাচ্ছেন, এই দেখুন মালা দেখুন, বিগ সাইজ মালা একদম, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ বলুন কত?
এটা তিনশো টাকা, তিনশো টাকা লালটা হচ্ছে।
আচ্ছা তিনশো টাকা, তাই তো? দেখুন এই সাইজটা দেখতে পাচ্ছেন তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা
দেখুন কত বড় বিগ সাইজ দেখুন একদম। এটা হচ্ছে রক্ত গাঁদার সঙ্গে চাপ গাঁদা আছে, আর এটা হচ্ছে শুধু আচ্ছা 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 দেখুন এটা অরেঞ্জে দেখুন।
লাল গাঁদা, অরেঞ্জ অরেঞ্জ গাঁদা।
ওকে দেখুন এখানে একের পর এক এইরকম মালা নিয়ে বসেছেন দাদারা। তো এখানে পাইকারি রেটেই মালা বিক্রি হয়, দেখতে পাচ্ছেন প্রত্যেক জনের ডালায় আলাদা আলাদা ধরনের মালা আপনারা পেয়ে যাচ্ছেন। আর মালা মানে এখানে টাটকা ফুলের পুরো একদম ফ্রেশ কোয়ালিটির মালা পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, দেখুন এখানটা একদম। তো এটা সম্পূর্ণ পাইকারি রেটে যাচ্ছে,
মালটা সাড়ে ছশো সাতশো টাকা জোড়া।
সাড়ে ছশো থেকে সাতশো টাকা জোড়া, তাই তো? আচ্ছা, মানে সাড়ে তিনশো টাকা পিস পড়ছে, তাই তো? একটু মালাটা একটু হাতে করে তুলে দেখাতে পারবেন? এটা সম্পূর্ণ রজনীগন্ধা ফুলের মালা, কি বড় সাইজ দেখুন, এই দেখুন সাইজটা দেখুন, ওয়াও।
দেখুন বিগ সাইজ পুরো একদম। তো সামনে বিয়ের সিজন আসছে, গোড়ে ফুলের মালা, কত বড় মালা, এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে পাইকারি দেবে। সাড়ে তিনশো না তিনশো দেবে?
সাড়ে তিনশো, তিনশো প্যাকেট।
হ্যাঁ, তিনশো টাকাও পাইকারি হয়ে যাবে, তাই তো? তো বেশি করে নিলে একটু কমে হবে কি? তো একটু বেশি করে নিলে আপনারা এটা কমে পাবেন। দেখতে পাচ্ছেন খুব বড় বড় সাইজ, একদম ভালোই সাইজটা। আর এটা কি, এটা একই দাম, তাই তো?
ওইটাও একই, একই।
এটাও আমি দেখাচ্ছি একটুখানি, একটা টাঙিয়ে আছে ক্যাটালগ দিয়ে। তো এই মুকুট কি দাম আছে একটুখানি যদি দেখান।
ওটা একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস, তাই তো? কত বড় দেখুন, একশো ষাট টাকা পিস, কত বড় দেখুন। আর এই কাকিমা গাঁথছেন আর এই কাকাবাবু গাঁথছেন, দেখতেই পাচ্ছেন। মালাটা মালাটা নিজে হাতে তৈরি করছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই যে আজকে মানে গোলাপ ফুল, রজনীগন্ধা ফুলের সঙ্গে যে গোলাপ ফুল আমরা আপনাদেরকে প্রতিবারে দেখিয়ে এসেছি, যেগুলো এই ফুলগুলোর কথা আমি বলছি। তো এগুলো বাঙালির হচ্ছে মানে ঐতিহ্য একটা ফুল যাকে বলা যায়, তাই তো? তো তার মধ্যে আমি এই যে শুধু গোলাপ ফুলের যে গোড়ে ফুলের মালা হয় না, সেই গোলাপ ফুলের মালাটা আমি দেখাচ্ছি। যেগুলো আজকের বাজার কত যাচ্ছে?
বারোশো জোড়া জোড়া।
বারোশো টাকা পিস জোড়া, মানে ছশো টাকা করে পার পিস পড়ছে, তাই তো? তো ছশো টাকা করে এগুলো টাটকা একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন পুরো টাটকা ফ্রেশ একদম। এগুলো ছশো টাকা করে পার পিস পড়ছে। দেখুন একদম কি বড় সাইজ দেখতে পাচ্ছেন, মাত্র ছশো টাকা করে পড়ছে। আর এনারা নিজে হাতে গাঁথছেন, দেখতে পাচ্ছেন এনারা নিজে হাতে গাঁথছেন। এই দেখুন পাশে সূর্যমুখী ফুল আছে। আর একটু রজনীগন্ধা গোড়ের ফুলের মালাটা কি দাম যাচ্ছে এটা একটু দেখিয়ে দেবেন। হ্যাঁ বলুন।
এটা সাতশো টাকা জোড়া আছে।
ছশো টাকা জোড়া, মানে তিনশো টাকা পার পিস পড়ছে, তাই তো? তো দেখতে পাচ্ছেন ফুল একদম টাটকা ফ্রেশ কোয়ালিটি আমি দেখাচ্ছি। এই দেখুন কুড়ির ভেতরটা দেখলেই বুঝতে পারবেন আপনারা, একদম টাটকা ফ্রেশ কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে তিনশো টাকা করে পিস পড়ছে। আর কি মোটা মোটা সাইজ দেখুন, একদম খুব বড় সাইজ। আর এই মোটুকটা কী দাম পড়ছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা পার পিস। এই মোটুকটা দেড়শো টাকা পার পিস, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ব্যাপার এই মল্লিকঘাটে। তো মল্লিকঘাটে যদি আসে আপনার সঙ্গে যদি যোগাযোগ করে একটুখানি একটু যোগাযোগ একটা নাম্বার বলে দেবেন, বলুন জোরে বলবেন একটু।
Nine seven nine seven three two four eight seven three eight zero.
হ্যাঁ আর একবার।
Nine seven three two four eight seven three eight zero.
আপনাদের এখানে দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ভোর পাঁচটা রাত নটা পর্যন্ত।
ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত, তাই তো? তো আজকের ডেটে ফুলের পাইকারি আপডেটটা আপনি দিলেন, তাই তো? আর এটা কি ওঠা নামার ব্যবস্থা কিছু আছে ব্যাপার?
আছে, ও লবণ সবন আর ফোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর একটা ফুলের মালা গাছে দেখুন, এইটা আরও মানে ভালো মালা, তাই তো?
এই
আচ্ছা এইটা, আচ্ছা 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 এইটা। তো এইটা কি বলুন, এটা কি দাম যাচ্ছে বলুন?
এটা হচ্ছে আঠারোশো জোড়া।
আটশো টাকা জোড়া, ও সরি আঠেরোশো টাকা, নশো টাকা পিস।
আঠারোশো। হ্যাঁ,
তো দেখুন একদম মালাটা বিগ সাইজ মালা, সেই লেভেলে মালা বন্ধুরা, দেখুন একদম, দেখতে পাচ্ছেন মালা দেখুন একদম।
মুটুকের দাম কি যাচ্ছে?
এগুলো দেড়শো টাকা।
জোরে বলো।
দেড়শো দেড়শো
দেড়শো টাকা, তাই তো? এগুলো দেড়শো টাকা পার পিস পড়ছে। দেখুন একদম দেড়শো টাকা করে, কি সুন্দর। সবই এক, সবই এক, তাই তো? এগুলো সব দেড়শো টাকা করে। এই দেখুন কত সুন্দর কিভাবে গোল করে করেছে, দেখুন একদম দেড়শো টাকা পেয়ে যাচ্ছেন এগুলো। আর এগুলো কি?
এগুলো সানফ্লাওয়ার।
এগুলো স্যাম্পেল, তাই তো? আচ্ছা, কি দাম যাচ্ছে এখন ফুলের?
চারশো টাকা বান্ডিল।
চারশো টাকা বান্ডিল। একটা বান্ডিল একটু দেখান না একটু। এটা গোলাপের, তাই তো? এই যে গোলাপের বান্ডিল চারশো টাকা বান্ডিল পড়ছে। তো কুড়ি পিস করে, তাই তো? কুড়ি পিসে চারশো টাকা। তো এখন বিয়ের সিজন যেহেতু, তো আরও আরও দাম বেড়ে যেতে পারে, তাই তো? আচ্ছা, আপনার কাছে কত রকমের গোলাপ ফুল আছে? সাত আট কালার, তাই তো? এই দেখুন, এই একটা পেয়ে যাচ্ছেন গোলাপ ফুল, এখানে একটা পাচ্ছেন, এখানে একটা কালার পাচ্ছেন, এখানে একটা কালার পাচ্ছেন। আচ্ছা, এগুলো মিসিং কালার আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন অনেক কালার আছে। আর এগুলো কি দাম যাচ্ছে? হুম, সত্তর টাকা বান্ডিল, তাই তো? দশ পিসে। আচ্ছা
ঘাট ফুলবাজার ফ্লাওয়ার মার্কেট।
আচ্ছা, তো এখানে টাইম মানে কটায় খুলে কটায় বন্ধ হয়?
পাঁচটায় খোলে, দশটায় বন্ধ হয়, রাত্রি দশটা।
হ্যাঁ, মানে সবসময় মানে ফুল পাইকারি রেটে পাওয়া যাবে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সামনে তো বিয়ের লগন আসছে, তো আজকে আজকে যে ফুল আপনারা গাঁথছেন নিজে হাতে, তো আজকে ফুলের মালা কীরকম রেট যাচ্ছে?
হ্যাঁ। ফুলের মালা তো একরকম হয় না, অনেক রকমের হয়, তো রকমের ওপরে রেট পড়ে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা সম্পূর্ণ রজনীগন্ধার গোড়ে ফুলের মালা গাঁথছেন, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই মালা কি দাম যাচ্ছে? একটু মালাটা তুলে দেখান তো হাতে করে।
এটা ছোট মালা আছে অনেক।
আচ্ছা, এই হচ্ছে মালা, দেখুন বন্ধুরা, এই হচ্ছে মালা। মালার সাইজটা দেখুন, খুবই ভালো সাইজ একটা, মানে মোটা যেটা বলা যায়, মোটা করে খুব সুন্দর করেছে। তো এইগুলো কি দাম যাচ্ছে দাদা আজকের দাম?
আজকে এগুলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা
আড়াইশো টাকা। এই মালাটা আড়াইশো টাকা পিস, তাই তো?
পার পিস।
আর অন্য কি আছে অন্যরকম? এগুলো কি, এগুলো কি দামে আছে?
এগুলো তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার।
কত জোড়া দেখতে পাচ্ছেন? দেড় হাজার করে তিন হাজার টাকা জোড়া। এই দেখুন। আর এগুলো,
ওগুলো পঁচিশশো টাকা জোড়া।
এটা হচ্ছে পঁচিশশো টাকা জোড়া, সাড়ে বারোশো টাকা পিস। পঁচিশশো টাকা জোড়া, সাড়ে বারোশো টাকা পিস পড়ছে দেখুন এই মালাগুলো। আর এটা,
এটা পনেরোশো টাকা জোড়া।
এইটা হচ্ছে পনেরোশো টাকা জোড়া। দেখুন এটা পনেরোশো টাকা জোড়া, সাড়ে সাতশো টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গোলাপ ফুলের, এটা সম্পূর্ণ গোলাপ ফুল। দেখুন এটা সম্পূর্ণ গোলাপ ফুল। এগুলো একটু বলবেন, এটা একটু বলবেন?
একই আছে, ওটা হচ্ছে তিন হাজার টাকা জোড়া।
এটা তিন হাজার, পাশেরটা
পাশেরটা বাইশশো টাকা জোড়া।
আচ্ছা বাইশশো টাকা, এগারোটা এগারোশো টাকা পার পিস। দেখতে পাচ্ছেন এগুলো এগারোশো টাকা পার পিস। তো এনারা নিজে হাতেই গাছের মালা দেখতেই পাচ্ছেন, একদম টাটকা ফ্রেশ কোয়ালিটি মালা দেখতেই পাচ্ছেন, একদম টাটকা ফ্রেশ। তো আজকের আপডেট হচ্ছে
পঁচিশশো পঁচিশশো
আড়াইশো টাকা পিস এই মালাগুলো। দেখুন এই মালাগুলো আড়াইশো টাকা পার পিস পড়ছে। এই যে মালাগুলো একদম যথেষ্ট মোটা মালা, দেখতে পাচ্ছেন। Phone number
nine six one four nine zero seven five one four nine six one four nine zero seven five one four.
আর একবার বলুন। Okay, ধন্যবাদ। দুশো টাকা বান্ডিল। কত পিস আছে এই বান্ডিলটা?
পঞ্চাশ।
পঞ্চাশ পিস আছে, তাই তো? তো বান্ডিলটা দেখুন একবার আপনারা। এই যে এটা একদম টাটকা ফ্রেশ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ গোলাপ ফুল। দুশো টাকা বান্ডিল, মানে পঞ্চাশ পিস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে আরামসে। দেখুন এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। দেখুন এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কুড়ি পিসের দাম দেড়শো টাকা। এগুলো কুড়ি পিসের দাম দেড়শো টাকা এই চেনগুলো। এটা তিনশো টাকা পিস। এটা কুড়ি পিস আছে, দেখুন কতটা মোটা, দেখুন এটা এটা কুড়ি পিসে তিনশো টাকা, আর ওইটা দেড়শো টাকা। এসব দেখুন যথেষ্ট বড় একটি সাইজ, ভালো সাইজ একটা পিস আছে। এগুলো দুশো কুড়ি টাকা বান্ডিল। কত পিস? এগুলো পঁচিশ পিস, পঁচিশ পিসে দুশো কুড়ি টাকা বান্ডিল। এই দেখুন পঁচিশ পিসে পদ্মফুল দুশো কুড়ি টাকা বান্ডিল, দেখতে পাচ্ছেন? পঁচিশ পিসে দুশো কুড়ি টাকা, তাই তো? দুশো কুড়ি টাকা পঁচিশ পিসে। এই দেখুন।
কত কত রে?